এই যে দেখুন পিঠেটা কি সুন্দর তৈরি হয়েছে। নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কদম ফুলের পিঠের রেসিপি। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই চটজলদি সুস্বাদু আর মজাদার এই পিঠেটি অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। আমি আজকে যেভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। কদম ফুলের পিঠে বানানোর জন্য প্রথমেই আমরা নারকেলের পুরটাকে রেডি করে নেব। তার জন্য কড়াইয়ে দেব বেশ কিছুটা আখের গুড়। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে কিন্তু চিনি দিয়েও এই পুরটাকে রেডি করে নিতে পারেন। প্রথমে গুড়টাকে একটু ভালো করে মেল্ট হতে দেব। গুড় ভালো মতো মেল্ট হয়ে গেছে। এবার গুড়ের উপরে দেব বেশ কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়ার সাথে গুড়টাকে একটু ভালো করে মিশিয়ে নেব এবং যতক্ষণ না পর্যন্ত নারকেলের একটা পাক আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু গুড়ের সাথে নারকেলটাকে ভালো করে মেশাতে থাকবো। গুড়ের সাথে নারকেলটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। নারকেল থেকে কিন্তু বেশ একটা পাকও চলে এসছে। এবারে আমরা পুরটাকে নামিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। পিঠে বানিয়ে নেওয়ার জন্য নারকেলের পুর আমাদের রেডি হয়ে গেছে। এবারে আমরা চালের ডোটাকেও তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে দেব বেশ কিছুটা জল। আমি এখানে দু কাপ জল ব্যবহার করছি। জল বেশ ফুটতে শুরু করেছে। এবার জলের মধ্যে দেব খুব সামান্য পরিমাণে একটু লবণ। যেহেতু আমরা দু কাপ জল ব্যবহার করেছিলাম, তাই দু কাপ জলের পরিমাপ হিসাবে দেব এক কাপ চালের গুঁড়ি। এবার আমরা চালের গুঁড়িটাকে কিন্তু জলের সাথে নাড়াবো না। এবার লো ফ্লেমে বেশ কিছুক্ষণের জন্য চালের গুঁড়িটাকে চাপা দিয়ে রাখবো। এতে করে কিন্তু ডোটা খুব বেশি সফট হবে। বেশ কিছুক্ষণ লো ফ্লেমে চাপা দিয়ে রেখেছিলাম। এবারে আমরা জলের সাথে চালের গুঁড়িটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আপনারাও যখন বাড়িতে এরকম চালের গুঁড়ি দিয়ে কোনো ডো বানাবেন, চেষ্টা করবেন ডোটাকে ঠিক এইভাবেই রেডি করে নিতে। এতে কিন্তু ডোটা অনেক বেশি সফট হয়। এবার বেশ কিছুক্ষণের জন্য চালের গুঁড়িটাকে ভালো করে নাড়িয়ে যাব, যতক্ষণ না পর্যন্ত চালের গুঁড়িটা বেশ সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার ফলে দেখুন চালের গুঁড়িটা কিন্তু কি সুন্দরভাবে কড়াইয়ের তলা থেকে উঠে আসছে এবং একটা সফট do কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ডোটাকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এবারে আমরা বানিয়ে রাখা ডোটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব। এবারে ডোটাকে থালার মধ্যে ছড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। খুব গরম অবস্থায় কিন্তু আমরা ডোটাকে মাখবো না, হাতে মাখা যাবে এরকমভাবেই কিন্তু ডোটাকে রেডি করে নিতে হবে। চালের গুঁড়ির ডোটাকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি। এবারে আমরা হাতের সাহায্যে বেশ ভালো করে মেখে নেব। খুব বেশি ঠান্ডা করে কিন্তু মাখবেন না, তাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। হাতে মাখা যাবে এইরকমভাবেই কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। আর চেষ্টা করবেন ডোটাকে কিন্তু খুব সফট করে মেখে নেওয়ার, তবেই কিন্তু পিঠেটা খুবই নরম আর তুলতুলে হবে।
পিঠে বানানোর জন্য সফট do আমাদের তৈরি হয়ে গিয়েছে। দেখলেই বুঝতে পারছেন ডোটা কিন্তু কত সুন্দরভাবেই তৈরি হয়েছে। পিঠে বানানোর জন্য কিন্তু ঠিক এইভাবেই ডো তৈরি করে নিতে হবে। এবারে আমরা ডো থেকে ছোট ছোট করে বলের আকারে লেচি কেটে নেব। যেহেতু আমরা কদম ফুলের পিঠে বানাচ্ছি আর কদম ফুল দেখতে কিন্তু একটু গোল গোল হয়, তার জন্য কিন্তু একটু গোল করেই করে নিতে হবে। এবারে প্রথমে একটা বাটির আকারে শেপ দিয়ে নেব এবং চেষ্টা করবেন যেন এই লেচিটা একদম পাতলা পাতলা হয়। আমরা একটা পাতলা করে শেপ দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা নারকেলের পুরটাকে দিয়ে দেব। নারকেলের পুর দিয়ে ডোয়ের মুখটাকে বেশ ভালো করে আটকে দেব। এই সময় কিন্তু হাতের কাছে একটু চালের গুঁড়ো রাখবেন। যদি ডোটা একটু হাতের মধ্যে লেগে লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু একটু চালের গুঁড়ি দিয়ে নেবেন। কদম ফুলের পিঠে বানানোর জন্য কিন্তু পিঠেগুলোকে ঠিক এরকম গোল করেই রেডি করে নিতে হবে। এইভাবেই আমরা বাকি পিঠেগুলোকে প্রথমে রেডি করে নেব। কদম ফুলের পিঠে বানিয়ে নেওয়ার জন্য সমস্ত পিঠেগুলোকে আমরা বেশ সুন্দর করে রেডি করে নিয়েছি। কদম ফুলের শেপ দেওয়ার জন্য আমরা এখানে নিয়েছি বেশ কিছুটা বাসমতি চাল। আমি এই বাসমতি চালটাকে প্রায় এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমরা চালটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব। এবারে আমরা চালটাকে থালার মধ্যে ঢেলে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ছড়িয়ে রাখবো, যাতে চালটা কিন্তু বেশ ভালো মতো শুকিয়ে যায়। এবার এই চালের মধ্যে আগে থেকে বানিয়ে রাখা পিঠের ডোগুলোকে এর চালের মধ্যে কোট করে নেব। এবার এই ডোটাকে ভালো করে চেপে চেপে চালের সাথে ভালো করে কোট করে নেব। একটা পিঠেকে কদম ফুলের আকারে শেপ দিয়ে বেশ সুন্দরভাবে রেডি করে নিয়েছি। দেখলেই বুঝতে পারছেন পিঠেটা কিন্তু একদম ফুলের আকারেই তৈরি হয়েছে। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। পিঠেটাকে প্রথমে চালের মধ্যে নিয়ে উপর থেকে একটু ভালো করে কোট করে দেব। একটু কোট করে দিলেই দেখবেন এই ডোয়ের মধ্যে কিন্তু চালগুলো বেশ সুন্দরভাবে লেগে যাবে। দেখুন আরও একটা কদম ফুলের পিঠে কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এইভাবেই আমরা সমস্ত পিঠেগুলোকে রেডি করে নেব। সমস্ত কদম ফুলের পিঠেগুলোকে বেশ সুন্দর করে রেডি করে নিয়েছি। এবারে আমরা পিঠেগুলোকে ভাপিয়ে নেব। কদম ফুলের পিঠেটাকে ভাপিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি একটা ঝাঁঝরি থালা। এবার হাতের মধ্যে তেল দিয়ে ভালো করে থালার চারিদিকে একটু স্প্রেড করে দেব। তবে আপনারা চাইলে কিন্তু হাতের পরিবর্তে ব্রাশ দিয়েও স্প্রেড করে দিতে পারেন। এই তেলটা দিলে পিঠে যখন ভাপানো হয়ে যাবে খুব সুন্দরভাবেই কিন্তু পিঠেগুলো উঠে আসবে, একটার সাথে আরেকটা লেগে যাবে না। থালার গায়ে বেশ ভালো করে তেল স্প্রেড করে দিয়েছি। এবার থালার উপরে আগে থেকে বানিয়ে রাখা পিঠেগুলোকে বসিয়ে দেব। তবে একটু ফাঁক ফাঁক করেই কিন্তু পিঠেগুলোকে বসাতে হবে, যাতে একটার সাথে আরেকটা গায়ে লেগে না যায়। সমস্ত কদম ফুলের পিঠেগুলোকে থালার মধ্যে বেশ সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। এবারে আমরা পিঠেগুলোকে ভাপিয়ে নেব। পিঠেটাকে ভাপিয়ে নেওয়ার জন্য প্রথমেই কড়াই দিয়েছি জল। জল বেশ ভালো মতো ফুটে গেছে। এবারে এই জলের উপরে আগে থেকে রেডি করে রাখা থালাটাকে বসিয়ে দেব।
এবারে প্রায় আধ ঘন্টা মতো পিঠেটাকে ভালো করে স্টিম হতে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। বেশ কিছুক্ষণের জন্য পিঠেগুলোকে ভাপাতে দিয়েছিলাম। এবার আমরা ঢাকাটাকে খুলে নেব। দেখুন পিঠেটা কিন্তু কত সুন্দরভাবে ভাপানো হয়েছে। আরও আমরা বেশ কিছু সময় ধরে পিঠেটাকে ভাপিয়ে নেব। কদম ফুলের মধ্যে যেহেতু একটা হলুদ কালারের ভাব থাকে, তার জন্য আমরা পিঠের উপরে একটু একটু করে হলুদ কালার লাগিয়ে দেব। তবে আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন, তবে আমি আর ফুড কালার দিচ্ছি না। আমি একটু হলুদকে জলের সাথে গুলে নিয়ে পিঠের উপরে লাগিয়ে দেব। দেখতে সুন্দর লাগার জন্যই কিন্তু আমি এই পিঠেগুলোর উপরে একটু হলুদ কালার অ্যাড করলাম, তবে আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। নর্মালি সাদাভাবে রেখেও কিন্তু পিঠেগুলোকে বানিয়ে নিতে পারেন। আবারও বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে ভাপিয়ে নেব। প্রায় তিরিশ মিনিট মতো ভাপানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা ঢাকাটাকে তুলে নেব। এই যে দেখুন, কদম ফুলের পিঠে কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পিঠেটাকে ঠান্ডা করে নেব। পিঠেটাকে গ্যাস থেকে নামিয়ে আমরা বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি। এবারে আমরা কদম ফুলের পিঠেগুলোকে একটা থালার মধ্যে তুলে নেব। দেখলেই বুঝতে পারছেন পিঠেগুলো কিন্তু কত সুন্দরভাবেই তৈরি হয়েছে। আপনারাও বাড়িতে এই রকমভাবে পিঠে বানিয়ে বাচ্চা থেকে বড় সকলকেই কিন্তু পরিবেশন করতে পারেন। আর বাচ্চারা এই রকম পিঠে দেখলে কিন্তু অনায়াসেই মজা করে খেয়ে নেবে। কত সুন্দর কিন্তু পিঠেগুলোকে দেখতে হয়েছে। আমি আপনাদের একটুখানি ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠেটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এই যে দেখুন, পিঠেটা কি সুন্দর তৈরি হয়েছে, যেমন সফট হয়েছে আর ভিতরে নারকেলের পুরটা কিন্তু ততটাই জুসি হয়েছে। আর বাইরের ডোটাও কিন্তু দেখলে বুঝতে পারছেন কত সুন্দরভাবেই কিন্তু ভাপানো হয়েছে। চটজলদি খুব কম সময়ে আর কম উপকরণ দিয়ে তৈরি করা কদম ফুলের পিঠে আমাদের সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো কদম ফুলের পিঠের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।